<laughs> Hello, hello bro, hello. I don't like your family, bro. I don't like you, but I like your sister, bro. Hello. দেখছো চারিদিকে পাট ক্ষেত না, তবে সৌন্দর্য দেখছো, আকাশের অবস্থা দেখছো, হ্যাঁ দেখছো কি তাতে? হ্যালো, এটা হচ্ছে আমাদের গ্রাম। যাই হোক, এই সৌন্দর্যের মধ্যে তুমি একটু লুকাচুপি খেলো, মানে ঘাস খাওয়া আর কি। হ্যাঁ দাও, চারিপাশে পাট ক্ষেত, মাঝখানে আমি। তোমার বোনে থাকলে ভালো হতো, মাইন্ড করো না তুমি, মানে রেস্টুরেন্টে নিয়ে যেতাম আর কি। হ্যাঁ, বেশি কিছু না। কেমন লাগতেছে? হ্যাঁ, আমাদের গ্রাম আজকে সৌন্দর্য সৌন্দর্য একটু বেশি আর কি, ভালো লাগে। তুমি কি করতেছো? হ্যাঁ যে ঘাস খাও, তোমার লইছি ঘাস খাবে লাগে, তুমি না খেয়ে যাইবা কই মুন্ডো লুকাও যাই করো, ঘাস খাওয়া লাগবো। হ্যাঁ হ্যালো, তোমার উপরে এত যত্ন করি, হ্যাঁ ঘাস দিয়ে তোমরা তাও খাইতে চাও না, খাইবে কি কও? কথা বলো, কথা বলো, তোমরা কি খাইবা? আরমান নাকারা, এই তুমি কি করো? হ্যাঁ দয়া কই বেলা? ভাবতেছি এই সৌন্দর্যের মধ্যে একটা মানে কি বলে ওইটা, ওইটা কি বলে, মানে শুটিং করবো চাইতেছি, কেমন হবে বলেন? ভালো হবে না বিষয়টা? আর একটা ওই বাড়িতে রয়েছে, আর একটা বাড়িতে রেখে এসেছি, ওই জায়গায় রয়েছে। মানে দুইটা এক লগে আনি না, আনলে মানে ইয়ে আমি তাল দিয়ে হারাহারি না, ঠিক আছে? মানে একটা একদিকে জায়গা, আর হলো পাট ক্ষেত বড় হয়েছে জানেনি তো, এই জায়গায় পাটের দিনে শিয়াল গাবরা, গাবরা চিনে নাই জানি না, মানে বিড়ালের মতো দেখতে, তো এগুলো আসে আসে মানে এই খরগোশগুলো ওদের কি জম কি বলে দূর ওদের না, মানে খরগোশদের ওরা কি দেখতে পারেন, খরগোশ যাই হোক চলে যায়, যার কারণে একটা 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 করে না কেমন লাগে। এটা খাওয়াইলে আর কি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে ওরেও নিয়ে আসবো, তাই না, সাইডে দিবো খাই, মানে সবাই তো ঘাস খাওয়া লাগবো, ওরও তোমার সাথে পেট আছে নাকি, তাই না? তো যাই হোক, বেশি দেরি না করে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দেন লাইক কমেন্ট, ঠিক আছে, আর পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you, okay.